নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যে হিম্মত দরকার সেই হিম্মত ডক্টর মোহাম্মদ সরকারে নেই আমরা দেখেছি এই সরকারের প্রতিপয় উপদেষ্টা আড়ালে এ নিয়ে আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসনের চেষ্টা অব্যাহত রেখেছে ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে যদি হাসিনার লোকজন থাকে এ সকল উপদেষ্টারা এখন প্রকাশ্যে বলে না তলে তলে আওয়ামী লীগের সাথে তারা সেই গপন আতার লেয়াজও অব্যাহত রেখেছে আজকে উপদেষ্টার চেয়ারে বসা রয়েছে শেখ হাসিনা যখন বামে তাকাই দেখেন পুলিশ বাহিনীতে আশি ভাগ পুলিশ হাসিনার আমলে নিয়োগ প্রাপ্ত হাসিনার ডানে বামে সামনে থাকালে দেখতে পাই সচিবালয়ে নব্বই ভাগ সচিব শেখ হাসিনার আমলে নিয়োগ প্রাপ্ত এবং তারা বহাল তবিয়তি আপনারাই বলেন ডানে পিছনে চতুর্দিকে যদি হাসিনার লোকজন থাকে তাহলে এই হাসিনা আওয়ামী লীগ মিছিল করার দুঃসাহস দেখাবে না আজকে এই সরকার সাত মাস পার করেছে এই সাত মাসে আওয়ামী লীগের দুই ভাগ সন্ত্রাসীকে গ্রেফতার করতে পারে নাই সাত মাস পেরিয়ে গেছে আওয়ামী লীগের ভোট টাকা গট গডফাদারদের গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে পারে না আজকে গণহত্যার বিচারের দাবি তুলেছিলাম আমরা দুঃখের বিষয় পরিতাপের বিষয় এই সরকার বলেছিল এক বছরের মধ্যে আমরা বিচার কার্য শেষ করব কিন্তু আজকে এই অবস্থান কর্মসূচি থেকে বলতে চাই এক বছর নয় এই সরকার পাঁচ বছর থাকলেও গণহত্যার বিচার করতে পারবে না কারণ গণহত্যার বিচার করার যে ফিটনেস যে সক্ষমতা যে হিম্মত দরকার সেই হিম্মত ডক্টর মোহাম্মদ সেটা তারা বিগত সাত মাসে প্রমাণ দিয়েছে আজকে আওয়ামী লীগ নিয়ে এই সরকারের যে মন্তব্য যে স্টেটমেন্ট রীতিমতো আমাদের শরীরে তারা আগুন জ্বালিয়ে দিয়েছে কারণ এদেশের জনগণ রাজনৈতিক দল বিগত পাঁচই আগস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে শুধুমাত্র সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বাকিটা ছিল আমরা দেখেছি এই সরকারের উপদেষ্টা আড়ালে এ ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসনের চেষ্টা অব্যাহত রেখেছিল আমরা প্রতিবাদ করার পরে এ সকল উপদেষ্টারা এখন প্রকাশ্যে বলে না তলে তলে আওয়ামী লীগের সাথে তারা সেই গপন লিয়াজো অব্যাহত রেখেছে আমরা জানি তারা কারা তাদের মুখোশ কিন্তু আমরা খুলে ফেলতে বেশি সময় নেব না তারা গোপনে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে আর আমরা বসে বসে ঘরের অন্ধকারে তাদের সব তামাশা দেখব এটার জন্য এদেশের দুই হাজার ছাত্র জনতা জীবন দেয় না সবচাইতে কষ্টের জায়গা যখন বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইনুস যার উপরে এদেশের বিশ কোটি জনগণ আশা ভরসা এবং অনেক একটা বড় গুরু দায়িত্ব অর্পণ করেছিল এদেশের মানুষের বিশ্বাস ছিল ডক্টর মোহাম্মদ ইনুসের মাধ্যমে বাংলাদেশের একটি আমূল পরিবর্তন আসবে রাজনীতিতে সংস্কার আসবে রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে বাংলাদেশে একটা ঐক্য সৃষ্টি হবে কিন্তু বাস্তবিক করতে আমরা সেই রক্ষণ গুলো দেখতে পাচ্ছি না আজকে মাননীয় প্রধান উপদেষ্টা তার মুখ দিয়ে যখন এরকম শব্দ বের হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন ইচ্ছা এই সরকারের নেই করে বলছি ডক্টর মোহাম্মদ ইসের এই বক্তব্যে দুই হাজার শহীদের রক্তে সেই তিনের আঘাত লেগেছে শহীদ সহ্য করতে পারে নাই দুই হাজার মানুষ এই বক্তব্য শোনার জন্য জীবন দেয় নাই শহীদ হয় নাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো আপনি আপনার এই বক্তব্য প্রত্যাহার করেন এদেশের জনগণ আপনাকে ভালোবাসে আপনি বাংলাদেশের অমূল্য সম্পদ আমরা আপনাকে হাতে চাই না এরকম মহামূল্যবান সম্পদকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না কিন্তু আমরা আশঙ্কা করছি আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আপনার চতুর্দিকে আপনার দাদে যারা রয়েছেন এদের নব্বই ভাগ আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নকারী এরাই আপনাকে সফল হতে দেবে না তাই প্রধান উপদেষ্টা আপনার কাছে আমাদের আবেদন নিবেদন আপনি অনতি বিলম্বে গত দিনের বক্তব্য প্রত্যাহার করে পরিষ্কার ঘোষণা দেন জনগণের সিদ্ধান্তই এই সরকারের সিদ্ধান্ত জনগণ যারায় দিয়েছে পাঁচই আগস্ট জনগণ যারায় দিয়েছে আওয়ামী লীগের রাজনীতি এই বাংলার জমিনে চলতে পারে না এই বাংলার মাটিতে আওয়ামী লীগ একটি অপবিত্র নাম এই অপবিত্র নামের রাজনীতি এই বাংলার মানুষ আর কোন দিন গ্রহণ করবে না তাই মাননীয় প্রধান উপরে আপনি অনতি বিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধের মাধ্যমে জনগণের রায় বাস্তবায়ন করুন আর যদি এর ব্যত্যয় হয় আর যদি এর ব্যত্যয় ঘটে তাহলে আমরা বলেছি বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে নিয়ে রাজনৈতিক দলগুলোকে নিয়ে আরো কঠোর কর্মসূচি আমরা যাতে সে পথে না হাঁটি এই জন্য আমরা আবারও আপনার কাছে একটাই আবেদন আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করুন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন আজকে এই সরকারের কতিপয় উপদেষ্টা যারা নিজেদেরকে ছাত্র উপদেষ্টা দাবি করছেন এদের যে ধরনের বালকিল্য বক্তব্য শিশু সুলভ বক্তব্য এই বক্তব্যের মাধ্যমে বিপ্লবকে এরা বারোটা অলরেডি বাজিয়ে দিয়েছে আমাদের আকাঙ্ক্ষা ছিল আশা ছিল ভরসা ছিল বিপ্লব পরবর্তী সময়ে বাংলাদেশে একটি বৃহত্তর ঐক্য করে উঠবে কিন্তু বাস্তবিক অর্থে আজকে ঐক্যের পরিবর্তে এই সরকারের দু একজন উপদেষ্টা অনৈক্য সৃষ্টি করতে তৎপর রয়েছে তারা বক্তব্য দিচ্ছে কোন সময় বিএনপির আবার কোন সময় জামাতের বিরুদ্ধে আরে ভাই অধিকার এবং অন্যান্য দল সবার যেখানে একটা বৃহত্তর ঐক্য দরকার সেখানে যদি এই সরকার চেয়ারে বসে অনৈক্য সৃষ্টির পায় তারা করে তাহলে এদের মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব নয় আরেকটি কথা বলে শেষ করবো বন্ধুগণ আজকে দু একটি দল আমরা দেখতে পাচ্ছি তারাও আড়ালে আবদালে আওয়ামী লীগকে পুনর্বাসনের চিন্তা করছেন চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যেও একই বার্তা একই মেসেজ শেখ হাসিনার দিকে তাকান শেখ হাসিনা বাংলাদেশে টিকতে পারেন নাই ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন তাই আপনারা যদি মনে করেন আওয়ামী লীগকে গপনে রাতের আধারে পুনর্বাসন করবেন আর এদেশের মানুষ আপনাদেরকে ফুলের মালা দিয়ে ক্ষমতার চেয়ারে বসাবে আপনারা রয়েছেন তাই আমরা সকল বড় দলের নেতাদেরকে হুঁশিয়ারি দিতে চাই আওয়ামী লীগের প্রশ্নে আমাদের পরিষ্কার অবস্থান রাখতে হবে সিদ্ধান্ত জানাতে হবে ভুলে যাবেন না এদেশের মানুষ সব কিছুই করতে পারে সেটা আপনি যেই দলের হন আমাদের দলেও আমরা ছাড় দেই নাই আমাদের দলেও এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটলে সাথে সাথে আমরা অ্যাকশন নিয়েছি তাই আমরা বলবো সেটা বিএনপি হোক জামাত হোক গণ অধিকার পরিষদ হোক সবার অবস্থান আওয়ামী লীগের প্রশ্নে এক এবং অভিন্ন থাকতে হবে আওয়ামী লীগকে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই বন্ধুগণ তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ গণতার বিচারের যে দাবি আজকে আমরা তুলেছি এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এ লড়াই চলছে চলবে আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ আল্লাহ ভালো থাকবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ